আপনি কি জানেন ইসলামের প্রথম কালেমা কি? কোন মাসে রমজান মাস আসে? আপনি কি এটা জানেন রোজা ভঙ্গের কারণ কোনটি? নামাজে ভুলে গেলে কি করতে হয়? এমনকি আপনি কি এটা জানেন কুরআনুল করিমে মোট কত পারা আছে? এরকমই ইসলাম সম্পর্কে বিভিন্ন অজানা প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই নতুন গ্রাহক হয়ে থাকলে সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। আজকের ১ নং প্রশ্ন, আল্লাহর ৯৯ নামকে কি বলা হয়? অপশন এ হাসমাউল হুসনা, অপশন বি কিতাবুল্লাহ, অপশন সি আসমাউল কুরআন, অপশন ডি আল কুদুস। সঠিক উত্তর হাসমাউল হুসনা। আজকের ২ নং প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন শহরে জন্মগ্রহণ করেন? Option A Medina, option B Mecca, option C Taif, option D Baghdad. সঠিক উত্তর মক্কা। আজকের ৩ নং প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে ওহী প্রাপ্ত হন? অপশন এ ৩০ বছর, অপশন বি ৪০ বছর, অপশন সি ২৫ বছর, অপশন ডি ৩৫ বছর। সঠিক উত্তরটি হল ৪০ বছর। আজকের ৪ নং প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? Option A Abdullah, option B Abdul Muttalib, option C Hamza, option D Abu Talib.
সঠিক উত্তর আব্দুল্লাহ। আজকের 5 নং প্রশ্ন, আপনি কি জানেন ইসলামের প্রথম কালেমা কি? অপশন এ কালেমা তাইয়েবা, অপশন বি কালেমা শাহাদাত, অপশন সি কালেমা তামজিদ, অপশন ডি কালেমা তাওহিদ। সঠিক উত্তরটি হল কালেমা তাইয়েবা। আজকের 6 নং প্রশ্ন, ইসলামের শেষ নবী কে? অপশন এ ঈসা আলাইহিসসালাম, অপশন বি মুসা আলাইহিসসালাম, অপশন সি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অপশন ডি ইউসুফ আলাইহিসসালাম। সঠিক উত্তরটি হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের 7 নং প্রশ্ন, কোন ফেরেশতা ওহী নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন? অপশন এ মিকাইল আলাইহিসসালাম, অপশন বি ইসরাফিল আলাইহিসসালাম, অপশন সি জিব্রাইল আলাইহিসসালাম, অপশন ডি আজরাইল আলাইহিসসালাম। সঠিক উত্তরটি হল জিব্রাইল আলাইহিসসালাম। আজকের 8 নং প্রশ্ন, নামাজে কয় ওয়াক্ত আছে? অপশন এ 3, অপশন বি 4, option C 5, option D 6। সঠিক উত্তরটি হল 5। আজকের 9 নং প্রশ্ন, আপনি কি জানেন রোজা ইসলামের কোন স্তম্ভ? অপশন এ প্রথম, অপশন বি দ্বিতীয়, অপশন সি তৃতীয়, অপশন ডি চতুর্থ। সঠিক উত্তরটি হল তৃতীয়।
আজকের 10 নং প্রশ্ন, কোন মাসে রমজান মাস আসে? Option A Shaban, option B Rajab, option C Ramzan, option D Zilhaj. সঠিক উত্তরটি হল রমজান। আজকের 11 নং প্রশ্ন, মক্কা থেকে মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হিজরতের বছর কোনটি? অপশন এ 580 খ্রিস্টাব্দ, অপশন বি 610 খ্রিস্টাব্দ, অপশন সি 622 খ্রিস্টাব্দ, অপশন ডি 632 খ্রিস্টাব্দ। সঠিক উত্তরটি হল 622 খ্রিস্টাব্দ। আজকের 12 নং প্রশ্ন, মদিনা শরীফের প্রাচীন নাম কি ছিল? Option A Yathrib, option B Mecca, option C Tabuk, option D Badr. সঠিক উত্তরটি হল ইয়াসরিব। আজকের 13 নং প্রশ্ন, আপনি কি এটা জানেন কোন নবীকে খলিলুল্লাহ বলা হয়? অপশন এ মুসা আলাইহিসসালাম, অপশন বি ইব্রাহিম আলাইহিসসালাম, অপশন সি ইউসুফ আলাইহিসসালাম, অপশন ডি দাউদ আলাইহিসসালাম। সঠিক উত্তরটি হল ইব্রাহিম আলাইহিসসালাম। আজকের 14 নং প্রশ্ন, নামাজের সময় আজান কে প্রথম দিয়েছিলেন? অপশন এ ওমর রাদিয়াল্লাহু আনহু, অপশন বি আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু, অপশন সি বিলাল রাদিয়াল্লাহু আনহু, অপশন ডি আলী রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তরটি হল বিলাল রাদিয়াল্লাহু আনহু।
আজকের 15 নং প্রশ্ন, রোজা ভঙ্গের কারণ কোনটি? অপশন এ ভুলে কিছু খাওয়া, অপশন বি ইচ্ছাকৃতভাবে খাওয়া, অপশন সি গোসল করা, অপশন ডি নামাজ পড়া। সঠিক উত্তর ইচ্ছাকৃতভাবে খাওয়া। আজকের 16 নং প্রশ্ন, ইসলামের প্রথম শহীদ কে ছিলেন? অপশন এ হামজা রাদিয়াল্লাহু আনহু, অপশন বি ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, অপশন সি সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু, অপশন ডি ওমর রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তরটি হল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু। আজকের 17 নং প্রশ্ন, কোন ফেরেশতা মৃত্যুর দায়িত্বে নিয়োজিত? অপশন এ আজরাইল আলাইহিসসালাম, অপশন বি জিব্রাইল আলাইহিসসালাম, অপশন সি মিকাইল আলাইহিসসালাম, অপশন ডি ইসরাফিল আলাইহিসসালাম। সঠিক উত্তরটি হল আজরাইল আলাইহিসসালাম। আজকের 18 নং প্রশ্ন, কোন মাসে হজ পালন করা হয়? অপশন এ শাওয়াল, অপশন বি জিলহজ, অপশন সি রমজান, অপশন ডি রজব। সঠিক উত্তরটি জিলহজ। আজকের 19 নং প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কবর কোথায় অবস্থিত? অপশন এ মক্কায়, অপশন বি মদিনায়, অপশন সি তায়েফে, অপশন ডি জেরুজালেমে। সঠিক উত্তরটি হল মদিনায়। আজকের 20 নং প্রশ্ন, নামাজে ভুলে গেলে কী করতে হয়? অপশন এ কিছু না করা, অপশন বি নামাজ ভেঙে দেওয়া, অপশন সি সিজদাহে সাহু করা, অপশন ডি দোয়া পড়া।
সঠিক উত্তরটি হবে সিজদায়ে সাহু করা। আজকের 21 নং প্রশ্ন, ইসলামের প্রথম যুদ্ধ কোনটি? অপশন এ ওহুদ যুদ্ধ, অপশন বি বদর যুদ্ধ, অপশন সি খন্দক যুদ্ধ, অপশন ডি তাবুক যুদ্ধ। সঠিক উত্তরটি হল বদর যুদ্ধ। আজকের 22 নং প্রশ্ন, ইমানের সংখ্যা কত? Option A 3, option B 5, option C 6, option D 7। সঠিক উত্তরটি হবে 6। আজকের 23 নং প্রশ্ন, যাকাত কাদের উপর ফরজ? অপশন এ ধনী ব্যক্তির উপর, অপশন বি গরিব ব্যক্তির উপর, অপশন সি শিশুদের উপর, অপশন ডি মুসাফিরদের উপর। সঠিক উত্তরটি হল ধনী ব্যক্তির ওপর। আজকের 24 নং প্রশ্ন, কুরআনুল করিমে মোট কত পারা আছে? Option A 20, option B 30, option C 40, option D 60। সঠিক উত্তর 30। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, তাই শেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের 25 নং প্রশ্ন এবং এরই সাথে আজকের শেষ প্রশ্ন, সেটি হলো মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী কে ছিলেন? অপশন এ আয়েশা রাদিয়াল্লাহু আনহু, অপশন বি জয়নাব রাদিয়াল্লাহু আনহু, অপশন সি খাদিজা রাদিয়াল্লাহু আনহু, অপশন ডি উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তরটি হবে খাদিজা রাদিয়াল্লাহু আনহু।